কাকদ্বীপ ট্রাফিক গার্ডের উদ্যোগে অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে সচেতনতা কর্মসূচি। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে কাকদ্বীপ ট্রাফিক গার্ডের উদ্যোগে করা হলো অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে সচেতনতা কর্মসূচি। মূলত এই দিনের কর্মসূচির মাধ্যমে অ্যাম্বুলেন্স চালকদের নিয়মগুলি সম্বন্ধে জানানো হয়। এর পাশাপাশি যাতে একজন রোগী সুস্থভাবে এবং সঠিক সময় তার গন্তব্যস্থলে পৌঁছতে পারে, সেই বার্তা দেওয়া হয়। এদিনের কর্মসূচির মাধ্যমে আরও বলা হয়, অন্যান্য ড্রাইভারদের মতো অ্যাম্বুলেন্স ড্রাইভাররা যাতে সিট বেল্ট ব্যবহার করে এবং কানে হেডফোন যাতে ব্যবহার না করেন বা গাড়ি চালানো অবস্থায় যাতে কোনোভাবে ফোন না ব্যবহার করেন, সেই সচেতনতা বার্তাও দেওয়া হয়। এদিনের এই সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন Kakdwip traffic guard OC Sanjay Pal, Kakdwip traffic officer, civic volunteer এবং কয়েকজন অ্যাম্বুলেন্স চালক।
যখন গাড়ি চালাচ্ছেন, আমরা অ্যাম্বুলেন্স ড্রাইভার বিশেষত বা আপনারা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ড্রাইভার, যেখানে আপনারা যে কোনো রোগীকে দ্রুততার সঙ্গে হসপিটালে পৌঁছে দেন। তো এই জন্যে আপনাদের পাশে কাকদ্বীপ ট্রাফিক সর্বদা আছে। আপনাদের প্রতি একটা বার্তা, যখন যাবেন একটু নিজের সাবধানতাও বজায় রাখবেন, কানে হেডফোনটা ব্যবহার করবেন না, সিট বেল্টটা ব্যবহার করবেন, করে দ্রুততার সঙ্গে একটা রুগীকে আপনি তার গন্তব্যস্থলে পৌঁছে দিন বা হসপিটালে দ্রুততার সঙ্গে পৌঁছান, যাতে সেই মানুষটা বাঁচতে পারে। ঠিক আছে, এর সঙ্গে আমাদের কাকদ্বীপ ট্রাফিক সব আপনাদের সাথে সর্বদা সহযোগিতায় হাত বাড়িয়েছে। হয়েছে, আপনাদের যখন কোনো সমস্যা হবে আমরা কাকদ্বীপ ট্রাফিককে জানান, আমরা কাকদ্বীপ ট্রাফিক আমার রাস্তায় সমস্ত সিভিক ভাই, কনস্টেবল, এলসি অফিসার থাকে। আমরা চলাফেরার পথে কোনো জায়গায় কোনো সমস্যা আমাদের
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
যখন গাড়ি চালাচ্ছেন, আমরা অ্যাম্বুলেন্স ড্রাইভার বিশেষত বা আপনারা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ড্রাইভার, যেখানে
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।